আমার নাম ওর পিতার নাম হল কামরান প্রশ্ন হলো মানুষ যখন জাহান নামে যায় জাহান নামে ক্রমশ তার মর্যাদা অধপতিত হতে পারে এরপর বা তার পদ মর্যাদা উন্নীত এক পর্যায়ে জান্নাতে যেতে পারে জান্নাতেও কি পদ মর্যাদা ভিন্ন ভিন্ন আছে কিনা হুজুর বলছেন জান্নাতেও ভিন্ন ভিন্ন স্টেজেস রয়েছে আমি এ প্রশ্নের পূর্বে উত্তর দিয়েছি যে আল্লাহ তাআলা যখন কাউকে পুরস্কৃত করেন সেই জান্নাতে আল্লাহ তালা তার পদমর্যাদা উন্নীত করেন মহানবী সাল্লা জান্নাতে রয়েছেন কিন্তু তিনি জান্নাতের সর্বোচ্চ পর্যায়ে রয়েছেন মহানবীর সেই মর্যাদায় পৌঁছতে পারে না জিব্রাইল বলেছিল যে আমি এই স্টেজের পরে আর অগ্রসর হতে পারি না হজরত আদমকে প্রথম আকাশে দেখেছেন মহানবী জান্নাতের প্রথম স্তরে দেখেছেন এরপর হজরত ঈশা এরপর হজরত অন্যান্য নবীদেরকে দেখেছেন বিভিন্ন আকাশের বিভিন্ন স্তরে তাদের পদমর্যাদা অনুসারে একইভাবে যারা সাধারণ মোমেন যারা আল্লাহকে আল্লাহকে বিশ্বাস করে মহানবীকে যারা বিশ্বাস করে এবং সত্যিকার মুসলমানদেরকে আল্লাহ তালা পুরস্কৃত করবেন আর জান্নাতে বিভিন্ন স্টেজে বা স্তরে তারা থাকবেন তাদের কর্ম অনুসারে এ পৃথিবীর কর্ম অনুসারে আপনি এক পর্যায়ে পৌঁছার পর আল্লাহ তালা সেই পুরস্কার ছেড়ে নেবেন না আপনাকে অধপতিত করবেন না পরের পর্যায়ে ইনশাআল্লাহ আপনাকে উপনীত করবেন